ডুয়ার্সে হাতির হানা অব্যাহত। আবারও হাতির হানায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম মাকসেদুল রহমান। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুক্লাপাড়া গ্রাম পঞ্চায়েতের ফক্তাধুরা এলাকায়। মৃত ব্যক্তি স্থানীয় বাসিন্দা বলেই জানা গিয়েছে। স্থানীয় মৃতের পরিবারের সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন সন্ধ্যার পরেই ধান খেতে হাতি তাণ্ডব চালায়, আর ধান খেতে হাতির তাণ্ডব রুখতে পাহারা দেন ধান চাষিরাই। আর শুক্রবার রাতেই ধান ক্ষেত দেখছিল মাকসেদুল। এরপরে হাতিটি তাকে সুরে তুলে আছাড় মারে। স্থানীয় বাসিন্দারা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে হাতিরা সেখান থেকে চলে যায়। এরপরে জখম মাকসেদুল রহমানকে উদ্ধার করে শুক্লাপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। মৃতের পরিবারকে সাহায্যের পাশাপাশি বন দপ্তরকে বাড়তি নজরদারির দাবি জানানো হয়েছে। এদিন সকালে মৃতের বাড়ি যান স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যা। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, আবেদন করলে বন দপ্তরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
আমার নাম হচ্ছে রফিকুল হক, নাগরাকাটা নাগরাকাটা ব্লক, আহ, দুর্গাপাড়া ভোক্তা দুর্গাতে আমার বাড়ি।
কি হয়েছিল রাত?
এখানে অ্যাকচুয়ালি হয়েছে মানে গতকাল আহ, গতকাল রাতে যে মানে উনি মানে আহ, খড়বাড়ি থেকে আসতেছিল, এ, মানে পিএনবি রোড হয়ে।
মানে তুমি ধান পাহারা দিতে গেছিল?
হ্যাঁ, দা- মানে ধান পাহারা দিতে গেছিলো, তো ওটা ওখান থেকে আসতেছিল।
রাস্তাতে?
হ্যাঁ, রাস্তাতে। তো আসার সময় হঠাৎ করে একটা মানে আহ, জলেখা গরুমারা ফরেস্ট থেকে একটা বুনো হাতি এসে মানে ওকে আহ, হ্যাঁ, রাস্তার মধ্যে ওকে অ্যাটাক করে।
রাস্তার মধ্যে আর কি? মারা গেছে?
হ্যাঁ, উনি মারা গেছেন।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মকসুদুল আহ, রহমান।
হক। হক, মোর্শেদুল রহমান, আচ্ছা।